স্মৃতিশক্তি বাড়াতে ব্রেন বুস্টার মহা ঔষধ রয়েছে বেলের পাতার মধ্যে। আপনার ছোট বাচ্চা হোক, তরুণ হোক, বৃদ্ধ হোক, সকলের স্মৃতিশক্তি বাড়াতে বেলের পাতা নির্দিষ্ট নিয়মে খাওয়ার মধ্যে ব্রেন বুস্টার হিসেবে এটা কাজ করে এবং অসম্ভব উপকারিতা আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। এবং বেলের পাতার ব্যাপারে আপনারা জানেন, এটার মধ্যে কিন্তু ভিটামিন সি রয়েছে এবং বেলের পাতার মধ্যে রয়েছে বিটা ক্যারোটিন, এটার মধ্যে রয়েছে ফ্লাভোনয়েড। এই জিনিসগুলো এত বেশি উপকারী শরীরের অনেক বেশি উপকার করে, পাশাপাশি মস্তিষ্কের উপকার করে। এবং সিনাপসিস প্রক্রিয়া যে রয়েছে আমাদের, এই সিনাপসিস প্রক্রিয়াকে অনেক বেশি সক্রিয় করে এই বেলের পাতা। বেলের পাতা নির্দিষ্ট নিয়মে একটা উপাদানের সাথে খেতে হয়, বর্তমান মেডিকেল সায়েন্স এটা প্রমাণ করেছে। পাশাপাশি আরেকটা জিনিস দেখেন, এই সিনাপসিস প্রক্রিয়া যখন আমরা অনেক বেশি সক্রিয় হয় এই বেলের পাতার এই মিশ্রণটার মধ্যে, বর্তমান বিজ্ঞান প্রমাণ করে দেখেছে আমাদের যে মনে রাখার ক্ষমতা, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং যে কোনো কিছুতে উপস্থিত বুদ্ধি, এই জিনিসের প্রবণতা আমাদের অনেক বৃদ্ধি করে। সুবহানাল্লাহ। এই সিস্টেমটা, এই খাবারের নিয়মটা আমি বলে দিচ্ছি। আগে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের একটা ব্যাখ্যা দেখেন, সূরা বাকারার 2 নম্বর সূরা 29 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন কত চমৎকার একটা কথা আমাদের জন্য জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন দুনিয়ার গোলামদেরকে, ও দুনিয়ার গোলামরা শোনো, খলাকালাকুম মা ফিল আরদি জামিআ, আমি আলমার জমিনে যত সৃষ্টি করেছি, গাছপালা, লতা, যত পশু প্রাণী আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি, এই সমস্ত পশু প্রাণীকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি আশরাফুল মাখলুকাত, মানুষের উপকারের জন্য। খলাকালাকুম মা ফিল আরদি জামিআ, আমি সব সৃষ্টি করেছি তোমাদের জন্য। সুবহানাল্লাহ, সব সৃষ্টি করেছি তোমাদের জন্য। আমরা যদি আল্লাহর গোলাম হতে পারি, গোটা সৃষ্টি জাতি আমাদের গোলামে পরিণত হয়ে যাবে। এবং আল্লাহ বলেছেন, দুনিয়াতে আল্লাহ এমন কোনো রোগ দেন নাই, আল্লাহ হাবিব বলেছেন যে এই রোগের ঔষধ আল্লাহ রাব্বুল আলামিন এই প্রকৃতির মধ্যে, নেচারের মধ্যে দিয়ে দেন নাই। এই যে বেলপাতার সাথে ঘি, অনেকে বলেছেন বেলপাতাকে শুকিয়ে, মেডিকেল সায়েন্স বলে বেলপাতাকে যদি আপনি শুকাতে পারেন, শুকিয়ে বেলপাতার সাথে আপনি ঘি এটাকে মিশ্রণ করে একসাথে আপনি প্রতিদিন খাবেন, এই জিনিসটা অনেক বেশি, এক চামচ পরিমাণ যদি খাওয়া যায় অনেক বেশি এটা উপকারী। এবং ঘি দিয়ে যে ভেজে খাওয়া, শুকনা বেলের পাতাকে ঘি দিয়ে ভেজে খেলে এই উপকারটা আপনি পাবেন। এবং ঘিয়ের মধ্যে তো আপনারা খুব ভালোভাবেই জানেন যে ঘিয়ের মধ্যে ওমেগা-3 রয়েছে। ওমেগা-3 অ্যাসিড এটা আপনার ব্রেনের এনার্জির জন্য ফুয়েল বলা হয়। ব্রেনে যে আমাদের এনার্জি দরকার, যে কোনো কাজ করার জন্য, যে কোনো কিছু মনে রাখার জন্য একটা যে এনার্জি লাগে, এই এনার্জির ফুয়েল বা তেল হিসেবে কাজ করে ওমেগা-3 অ্যাসিড, এই যেটা রয়েছে ঘিয়ের মধ্যে। সুতরাং এই ঘিয়ের মধ্যে যদি আপনি বেলপাতা শুকনা করে শুকিয়ে এরপরে ভেজে গুঁড়া করে খেতে পারেন, তাহলে অবশ্যই উপকারিতা পাওয়া যাবে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত হিসেবে প্রকৃতিতে দিয়ে দিয়েছেন এবং সহজলভ্য করে দিয়েছেন। আমরা যেন এটা করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।